বাগরাম ঘাঁটিতে বিদেশি সেনা নেই, আমেরিকার দাবি ভিত্তিহীন, মাওলানা আমির খান মুত্তাকি। সুইদা শহর পূর্ণ নিয়ন্ত্রণে নিয়েছে সিরিয়ার সরকার, উপজাতীয় যোদ্ধা প্রত্যাহার। দ্রুজ সম্প্রদায়কে অস্ত্রবিরতির আহ্বান, বিচ্ছিন্নতাবাদীদের হুঁশিয়ারি সিরিয়ার প্রেসিডেন্টের। আফগান স্বরাষ্ট্রমন্ত্রী সিরাজউদ্দিন হক্কানির সাথে পাক পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দারের বৈঠক। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক বক্তব্যকে ভিত্তিহীন ও বাস্তবতা থেকে দূরে বলে প্রত্যাখ্যান করেছেন ইসলামী আমিরাত আফগানিস্তানের পররাষ্ট্রমন্ত্রী মাওলানা আমির খান মুত্তাকি। রবিবার আফগান পররাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনস্থ ডিপ্লোম্যাটিক প্রশিক্ষণ ইনস্টিটিউটে অনুষ্ঠিত এক সনদ বিতরণ অনুষ্ঠানে বক্তৃতাকালে তিনি একথা বলেন। মাওলানা মুত্তাকি বলেন, সম্প্রতি বাগরাম ঘাঁটিতে বিদেশি সেনা উপস্থিত থাকার যে দাবি করা হয়েছে তা বাস্তবতা থেকে অনেক দূরে। তিনি আরও বলেন, আফগানিস্তান কখনোই কোনো বিদেশি সেনাবাহিনীর সামরিক উপস্থিতি মেনে নেবে না। এই বার্তা যেন স্পষ্টভাবে এবং খোলা কান দিয়ে শোনা হয়। ইমারতে ইসলামিয়ার অবস্থান স্পষ্ট করে তিনি জানান, আমরা আজ পর্যন্ত কোনো বিদেশি দেশের সঙ্গে সামরিক সম্পর্ক স্থাপন করিনি এবং ভবিষ্যতেও তা করব না। তবে আন্তর্জাতিক সম্প্রদায়ের সঙ্গে রাজনৈতিক, অর্থনৈতিক ও কূটনৈতিক সম্পর্ক গড়ে তোলার ক্ষেত্রে আমরা প্রতিশ্রুতিবদ্ধ। মাওলানা আমির খান মুত্তাকি আশ্বস্ত করে বলেন, বর্তমানে আফগানিস্তানে কোনো বিদেশি সেনা অবস্থান করছে না। আমরা আমেরিকা সহ সকল পক্ষকে আহ্বান জানাই তারা যেন আফগানিস্তানের বাস্তবতা, জনগণ এবং ইসলামী আমিরাতের শাসন ব্যবস্থাকে সম্মান ও স্বীকৃতি দেয়। উল্লেখ্য, সম্প্রতি আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এক বিবৃতিতে বাগরাম ঘাঁটিতে চীনা সেনাদের কথিত উপস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেন। তবে আফগান সরকারের পক্ষ থেকে একাধিকবার স্পষ্ট করে জানানো হয়েছে, এই দাবি পুরোপুরি ভিত্তিহীন এবং তা বাস্তবতার সঙ্গে কোনোভাবেই সামঞ্জস্যপূর্ণ নয়। দক্ষিণ সিরিয়ার প্রদেশ সুইদায় গত কয়েকদিন ধরে চলা সংঘর্ষের অবসান ঘটেছে এবং শহরে স্থিতিশীলতা ফিরে এসেছে। শনিবার সিরিয়ার স্বরাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানায়, শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে গৃহীত পদক্ষেপের অংশ হিসাবে সুইদা শহর উপজাতীয় যুদ্ধমুক্ত হয়েছে এবং অভ্যন্তরীণ সংঘর্ষ পুরোপুরি থেমে গেছে। একই সঙ্গে প্রেসিডেন্ট দপ্তর থেকেও তাৎক্ষণিক ও পূর্ণাঙ্গ যুদ্ধবিরতির ঘোষণা দেওয়া হয়েছে। রাষ্ট্রীয় বার্তা সংস্থা সানাকে দেওয়া বিবৃতিতে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নুরুদ্দিন আল বাবা বলেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয় শান্তি প্রতিষ্ঠা ও সহিংসতা প্রতিরোধে দৃঢ় প্রতিশ্রুতির সঙ্গে কাজ করছে। সুইদা প্রদেশের উত্তর ও পশ্চিমাঞ্চলে আমাদের বাহিনী মোতায়েনের মাধ্যমে যুদ্ধবিরতির বাস্তবায়ন সম্ভব হয়। এরই ধারাবাহিকতায় সুইদা শহর উপজাতীয় যুদ্ধমুক্ত হয়েছে এবং শহরে অভ্যন্তরে সংঘর্ষ বন্ধ হয়েছে। দেশব্যাপী স্থিতিশীলতা রক্ষায় রাষ্ট্রপতির কার্যালয় এক বিবৃতিতে জানায়, দক্ষিণাঞ্চলীয় প্রদেশ সুইদায় সংঘাত নিরসনের লক্ষ্যে এক তাৎক্ষণিক ও সর্বাত্মক যুদ্ধবিরতির কার্যকর করা হয়েছে, যাতে নাগরিকদের স্বাভাবিক জীবনযাত্রা নিশ্চিত করা যায়। তেরো জুলাই থেকে সুইদা শহরে কিছু বেদুইন উপজাতি ও সশস্ত্র দ্রুজ গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ শুরু হয়। সহিংসতা বাড়তে থাকলে ইসরায়েল সিরিয়ার সার্বভৌমত্ব লঙ্ঘন করে রাজধানীর দামেস্ক সহ বিভিন্ন সামরিক ও বেসামরিক স্থাপনায় বিমান হামলা চালায়। তারা দাবি করে এই হামলা দ্রুজ সম্প্রদায়ের সুরক্ষার লক্ষ্যে চালানো হয়েছে। তবে সিরিয়ার অধিকাংশ দ্রুজ নেতা স্পষ্টভাবে যে কোনো বিদেশি হস্তক্ষেপ প্রত্যাখ্যান করেছেন। তারা বলেন, আমরা একটি ঐক্যবদ্ধ ও স্বাধীন সিরীয় রাষ্ট্রের প্রতি সম্পূর্ণভাবে প্রতিশ্রুতিবদ্ধ এবং বাইরের হস্তক্ষেপ গ্রহণযোগ্য নয়। সিরিয়ার দক্ষিণাঞ্চলীয় প্রদেশ সুইদায় সম্প্রতি সংঘটিত রক্তক্ষয়ী সংঘর্ষ দেশটির অভ্যন্তরীণ স্থিতিশীলতাকে গভীর সংকটে ফেলেছিল। একদিকে বিচ্ছিন্নতাবাদীদের তৎপরতা, অন্যদিকে ইসরায়েলি আগ্রাসন, সব মিলিয়ে পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠছিল চরম মাত্রায়। এই ভয়াবহ প্রেক্ষাপটে সিরিয়ার প্রেসিডেন্ট আহমদ আল শারা আল জুলানি সরাসরি জাতির উদ্দেশ্যে ভাষণ দেন। শান্তি, ঐক্য ও সার্বভৌমত্ব রক্ষার বার্তা দেন তিনি। শনিবার দেওয়া ভাষণে প্রেসিডেন্ট জুলানি সুইদা প্রদেশে সহিংসতা বন্ধের আহ্বান জানান। ইসরায়েলি হস্তক্ষেপ ও বিচ্ছিন্নতাবাদীদের তৎপরতার বিরুদ্ধে হুঁশিয়ারি উচ্চারণ করেন তিনি। প্রেসিডেন্ট জুলানি বলেন, আমি আরব গোত্রগুলোকে আহ্বান জানাচ্ছি যেন তারা সুইদায় পূর্ণ ও তাৎক্ষণিক অস্ত্রবিরতির বজায় রাখে। সিরিয়া কোনো সাম্প্রদায়িক উস্কানি বা বিভাজনের প্রকল্প বাস্তবায়নের ময়দান নয়। রাষ্ট্রের শক্তি আসে জনগণের পারস্পরিক বন্ধন ও ঐক্য থেকে। তিনি বলেন, আরব গোত্রগুলো যুগে যুগে সিরিয়ার নৈতিকতা ও মহৎ মূল্যবোধের প্রতীক ছিল। তাদের উপর আমাদের আস্থা রয়েছে। বুদ্ধিমত্তা ও সংযমের কণ্ঠস্বরকে প্রাধান্য দিতে হবে এবং প্রতিরোধ ও প্রতিহিংসার ভাষা যারা ছড়ায় তাদের বিরুদ্ধে কঠোরভাবে ব্যবস্থা নিতে হবে। ইতিমধ্যে মার্কিন ও আরব দেশগুলোর পক্ষ থেকে উত্তেজনা কমাতে মধ্যস্থতা হয়েছে। প্রেসিডেন্ট জুলানি জানান, আমরা বহু আন্তর্জাতিক পক্ষ থেকে আহ্বান পেয়েছি যাতে সুইদায় পুনরায় হস্তক্ষেপ করে নিরাপত্তা নিশ্চিত করা হয়। কিন্তু উদ্বেগের বিষয় হচ্ছে, কিছু ব্যক্তি বাইরে থেকে শক্তি আহরণ করে বিচ্ছিন্নতাবাদী আকাঙ্ক্ষা নিয়ে সামনে আসছে। ইসরায়েলি আগ্রাসনের ফলে দক্ষিণাঞ্চলে এবং রাজধানী দামেস্কের সরকারি প্রতিষ্ঠানগুলো আঘাতপ্রাপ্ত হয়েছে, যা দেশের স্থিতিশীলতাকে মারাত্মকভাবে ঝুঁকিতে ফেলছে। তিনি বলেন, সুইদার সাম্প্রতিক সংঘর্ষ একটি বিপজ্জনক মোড় নিয়েছিল এবং সহিংসতা প্রায় নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছিল যদি না রাষ্ট্র সময়মতো হস্তক্ষেপ করত। আমাদের স্পষ্ট বার্তা, সুইদা এখনও সিরিয়ার অবিচ্ছেদ্য অংশ এবং দ্রুজ সম্প্রদায় আমাদের জাতীয় ঐক্যের একটি মূল স্তম্ভ। প্রেসিডেন্ট জুলানি আরও বলেন, আমরা দৃঢ়ভাবে বলছি, দ্রুজ সম্প্রদায়ের একটি ক্ষুদ্র অংশের অবস্থান দিয়ে পুরো সম্প্রদায়কে দায়ী করা যাবে না। তাদের একটি গৌরবময় ইতিহাস আছে এবং তাদের অবস্থান রাষ্ট্রীয় কাঠামোর ভেতরে। তিনি বলেন, রাষ্ট্র সবসময় সুইদার পাশে থেকেছে, বিশেষত সিরিয়ার স্বাধীনতার পর। তবে কিছু পক্ষ শহরের ভূমিকা ও সম্মানকে ক্ষুণ্ণ করেছে। রাষ্ট্র থেকে অনুপস্থিতির সুযোগে সুইদা থেকে কিছু সশস্ত্র গোষ্ঠী বেদুইন জনগণের উপর প্রতিশোধমূলক হামলা চালিয়েছে, যার সঙ্গে মানবাধিকার লঙ্ঘনের ঘটনাও ঘটেছে। এসব হামলা অন্য গোত্রগুলোকে বাধ্য করেছে বেদুইনদের অবরোধমুক্ত করতে। আমরা স্পষ্ট করে বলছি, এসব অপরাধের সঙ্গে রাষ্ট্র জড়িত নয়। তিনি বলেন, রাষ্ট্রীয় অবস্থান পরিষ্কার, যেখানে মানবাধিকার লঙ্ঘিত হোক না কেন, তা হোক সুইদা বা বাইরে, আমরা তা প্রত্যাখ্যান করি এবং সবার জন্য বিচার নিশ্চিত করতে প্রতিশ্রুতিবদ্ধ। প্রেসিডেন্ট জুলানি জোর দিয়ে বলেন, এই সময়টা এমন এক মুহূর্ত যা আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হতে বাধ্য করে। আমাদের দেশ, আমাদের ভূমি, এই দুইয়ের সুরক্ষা সবার আগে, আর এজন্য পুরো জাতি সম্পূর্ণ ঐক্য দরকার। তিনি বলেন, সিরিয়া একমাত্র রাষ্ট্রীয় কাঠামো যার পক্ষে দেশের প্রতিটি অংশে সার্বভৌমত্ব ও মর্যাদা বজায় রাখা সম্ভব। তিনি বলেন, সিরিয়ার ঐক্য ও সার্বভৌমত্ব রক্ষায় আন্তর্জাতিক অঙ্গনে যে ব্যাপক ঐক্যমত্য গড়ে উঠেছে তা দেশটির প্রতি বিশ্ব জনতার আন্তরিকতার পরিচায়ক। আন্তর্জাতিক ভূমিকার কথা উল্লেখ করে তিনি বলেন, আমরা যুক্তরাষ্ট্রকে ধন্যবাদ জানাই যারা এই কঠিন পরিস্থিতিতে সিরিয়ার পাশে থাকার প্রতিশ্রুতি দিয়েছে।
একই সঙ্গে ইউরোপীয় ইউনিয়ন, রাশিয়া ও চীন বারবার ইসরায়েলি হামলার বিরোধিতা করছে এবং সিরিয়ার সার্বভৌমত্বের প্রতি সমর্থন জানিয়ে কঠোর অবস্থান নিয়েছে। তিনি বলেন, গত কয়েক মাসের ঘটনাগুলো প্রমাণ করে দিয়েছে সুইদার সব সম্প্রদায়ের মানুষ রাষ্ট্রের পাশে আছে এবং বিভাজনের যে কোনো প্রকল্প প্রত্যাখ্যান করেছে। প্রেসিডেন্ট জুলানি বলেন, সিরিয়া প্রতিশ্রুতিবদ্ধ দেশের সব সংখ্যালঘু সম্প্রদায়কে রক্ষা করতে এবং যারা মানবাধিকার লঙ্ঘন করছে তাদের জবাবদিহিতার আওতায় আনতে। তিনি বলেন, আমরা সুস্পষ্টভাবে জানিয়ে দিচ্ছি, সুইদা থেকে হোক বা দেশের অন্য কোনো প্রান্ত থেকে সব ধরনের অপরাধ ও অনিয়মের দায় আমরা অস্বীকার করছি। আমরা চাই ন্যায় বিচার প্রতিষ্ঠা হোক এবং আইন প্রয়োগ হোক সমভাবে। এই স্পর্শকাতর মুহূর্তে শান্তির কণ্ঠকে সামনে আনতে হবে। বিবেকবান ও প্রজ্ঞাবানদের জন্য জায়গা খুলে দিতে হবে যাতে তারা জাতিকে সঠিক পথে এগিয়ে নিতে পারে। শনিবার সকালে সিরীয় প্রেসিডেন্টের কার্যালয় জানায়, সুইদায় অবিলম্বে সর্বাত্মক অস্ত্রবিরতি কার্যকর হয়েছে। সব পক্ষকে সহিংসতা ও সংঘর্ষ থেকে বিরত থাকতে বলা হচ্ছে এবং নাগরিকদের সুরক্ষায় নিরাপত্তা বাহিনী বিভিন্ন এলাকায় মোতায়েন করা হয়েছে। আমেরিকার সিরিয়া বিষয়ক বিশেষ দূত টম বারাক জানিয়েছেন, ওয়াশিংটনের সহায়তায় ইসরায়েল ও সিরিয়ার মধ্যে অস্ত্রবিরতির চুক্তি হয়েছে। এতে তুরস্ক, জর্ডান এবং অন্যান্য প্রতিবেশী দেশও সমর্থন জানিয়েছে। ইসরায়েলি সম্প্রচার সংস্থা জানায়, যেসব ইসরায়েলি দ্রুজ সদস্য সীমান্ত অতিক্রম করে সিরিয়ায় প্রবেশ করেছিল তাদের সবাইকে ফেরত পাঠানো হচ্ছে। আফগানিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী খলিফা সিরাজউদ্দিন হক্কানি কাবুলে সফররত পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ও উপপ্রধানমন্ত্রী ইসহাক দারের মধ্যে বৈঠক অনুষ্ঠিত হয়েছে। আফগান স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানায়, এই বৈঠকে সিরাজউদ্দিন হক্কানি কাবুল সফরের মূল উপলক্ষ আফগানিস্তান, পাকিস্তান ও উজবেকিস্তানের মধ্যে আফগান ট্রান্স রেলপথ নির্মাণের সম্ভাব্যতা যাচাই সংক্রান্ত সমঝোতা স্মারক স্বাক্ষরকে একটি গুরুত্বপূর্ণ অগ্রগতি হিসাবে উল্লেখ করেন। তিনি বলেন, এই সমঝোতা তিন দেশের মধ্যে অর্থনৈতিক, বাণিজ্যিক ও পরিবহন খাতে সম্পর্ক বিস্তারে একটি ভিত্তিগত পদক্ষেপ। তিনি আরও বলেন, আফগানিস্তান ও পাকিস্তানের মধ্যে ধর্মীয় ও সাংস্কৃতিক ঐক্য, ঐতিহাসিক সম্পর্ক, পারস্পরিক সহযোগিতা এবং যৌথ অর্থনৈতিক সম্ভাবনা বিদ্যমান। এসব মূল্যবোধ ও সংযোগকে আমাদের পারস্পরিক বাস্তব ও সহযোগিতার ভিত্তিতে পরিণত করা উচিত। পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ও উপপ্রধানমন্ত্রী ইসহাক দার ও রেল প্রকল্পে সম্ভাব্যতা যাচাই সংক্রান্ত সমঝোতাকে একটি বড় অগ্রগতি বলে অবহিত করেন। তিনি আফগানিস্তান ও পাকিস্তানের মধ্যে বিদ্যমান ঐতিহাসিক সম্পর্ক ভালো প্রতিবেশিত্ব এবং আরও উন্নত সম্পর্ক করার উপর জোর দেন। বক্তব্যের শেষে তিনি বলেন, আমরা চাই আফগানিস্তান ও পাকিস্তানের মধ্যে বাণিজ্য, ট্রানজিট, নিরাপত্তা ও রাজনৈতিক সমঝোতার ক্ষেত্রে টেকসই ও গঠনমূলক সহযোগিতা গড়ে উঠুক।